কিছু নারী আছে ঢাকা শহরটাও ভালো করে দেখে নাই, জীবনে কখনো ডলার চোখে দেখে নাই, ব্র্যান্ড কি সেটার উচ্চারণ করতে পারে না। বিয়ে করে ডাইরেক্ট গ্রাম থেকে লাফাইতে লাফাইতে বিদেশ চলে আসে। বিয়ের সময় দেখেও না ব্যাটার বয়স ষাট বছর নাকি পঁয়ষট্টি বছর, মোটা না কালা না ভুঁড়িওয়ালা, শুধু আমেরিকা, লন্ডন, কানাডা থাকলেই চলবে। এরপর গ্রিন কার্ড পাওয়ার সাথে সাথে বেচারার স্বামীকে রেড কার্ড দেখাইয়া অন্য একটা ছোকরা বিয়ে করে বসে থাকে। একবার চিন্তা করে না ওই মানুষটা সারা জীবন বিদেশে কষ্ট করে সবকিছু গুছিয়ে কত স্বপ্ন নিয়ে একটা মেয়েকে বিয়ে করে বিদেশে নিয়ে আসে, তাকে ভালো একটা জীবন দেয়, সংসার দেয়, তার বাপ মাকে এনে দেয়, পুরা পরিবারটাকে একটা ভবিষ্যতের পথ খুলে দেয়, কাঁচা কাঁচা ডলারের মুখ দেখায়, ব্র্যান্ডের ব্যাগ, জুতা, জামা পরায়, গাড়িতে চড়ায়। এদের একবারও বুক কাঁপে না এমন স্বামীর সাথে বেইমানি করতে। শুধু কিছু ছেলেরা মেয়েদের জীবন ধ্বংস করে না, কিছু কিছু ভয়ানক লোভী মেয়ে আছে যারা ভালো ভালো পুরুষের শুধু জীবন ধ্বংস করে না, তাদের ভবিষ্যৎ নষ্ট করে দিয়ে রাস্তায় পাগল বানিয়ে ছেড়ে দেয়।